আসসালামু আলাইকুম। আজ আমরা একটি nothing phone three A pro এর ইনডেপথ রিভিউ করতে যাচ্ছি। পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে nothing phone three A কি বেস্ট ফোন, নাকি আমরা অন্য অপশান দেখব, তা নিয়ে একটি আলোচনা করা যাক। nothing phone three A ফোনটি ছবিতে দেখে ভালো না লাগলেও হাতে নিয়ে খুবই প্রিমিয়াম একটি ফিল দেয়, যা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে খুবই সুন্দর একটি device. Nothing phone three A ফোনটিতে আপনারা এক সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, যা খুবই ভাইব্রেন্ট কালার সাপোর্ট করে। ফোনটির ডিসপ্লে প্রোটেকশন হিসাবে পান্ডা গ্লাস ইউজ করা হয়েছে, যা সাইড ফ্রেম প্লাস্টিক এবং পিছনে গ্লাস ব্যাক রয়েছে। ফোনটিতে আপনারা দুটি সিম ইউজ করতে পারবেন। ফোনটি আইপি সিক্সটি ফোর ডাস্ট এবং এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। ফোনটিকে আপনারা পানির নিচে ভিজাতে পারবেন না। ফোনটিতে সাধারণ বৃষ্টির পানি এবং অজুর পানি দিয়ে কোনো সমস্যা হবে না। ফোনটির display AMOLED one twenty hertz, যা আপনাকে কোনো ধরনের স্লো ফিল করাবে না। ফোনটিতে আপনারা প্রসেসর হিসাবে সেভেন এস জেন থ্রি পেয়ে যাবেন, যা একটি mid ranger processor. Seven S gen three তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের প্রসেসর। এই ফোনের জন্য এটা ওয়ার্থ it. এবার চলুন ফোনটির ক্যামেরা চেক করা যাক। ফোনটিতে আপনারা তিনটি লেন্স পেয়ে যাবেন। ফোনটির মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল এবং একটি টেলিফোটো লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল, যা সত্তর এমএম। একটি আলট্রাওয়াইড ক্যামেরা পেয়ে যাবেন এইট মেগাপিক্সেলের। ফোনটির ছবি আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে আপ টু the mark সন্তুষ্ট করতে পারবে না। আমি ফোনটি দিয়ে বেশ কিছুক্ষণ ছবি এবং ভিডিও করি। ফোনটির ছবি আমার কাছে ভালো লাগেনি। একটি পঁয়তাল্লিশ হাজার টাকা ফোনের ছবি আরও সুন্দর হওয়া উচিত ছিল। ফোনটিতে আপনারা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন, যা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের ফোনে কোনোভাবে মেনে নেওয়া যায় না। ফোনটির ছবির কালার আমার কাছে ভালো লাগেনি। এই বাজেটে আপনারা হনর ফোর হান্ড্রেড পেয়ে যাবেন, যার ছবির কালার এই ফোনের থেকে অনেক সুন্দর। Nothing phone three A zoom capability sixty X পর্যন্ত, যা কোনো ধরনের আপনাকে সন্তুষ্ট করবে না। ফোনটিতে আপনারা জুম করে ভিডিও করতে পারবেন এইট এক্স পর্যন্ত, যার রেজাল্টও ছিল জঘন্যতম। আমার কাছে ফোনটির ক্যামেরা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে কোনোভাবেই মেনে নিতে পারিনি। এটা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের ক্যামেরাও ধরা যায় না। বিশ থেকে পঁচিশ হাজার টাকার ক্যামেরা হলে এটা ঠিক আছে। nothing phone three A pro camera আমাকে সন্তুষ্ট করতে পারেনি।
Nothing phone three A pro থেকে nothing phone three এ অনেক সুন্দর এবং অনেক ওয়েল ব্যালেন্সড একটি ফোন, যা আপনারা ডেইলি লাইফ ইউজেজে ওইটা থেকে ভালো পারফরমেন্স পাবেন। শুধুমাত্র একটি লেন্সের জন্য দশ হাজার টাকা বেশি দিয়ে এটা কেনার আমি কোনো যৌক্তিকতাই দেখছি না। দিন শেষে টাকা আপনার, ডিসিশান আপনার, আপনি আপনার পছন্দের ফোনটি নির্বাচন করুন, আমি এটাই চাই।